এই, কোথায় যাও?
অফিসে যাচ্ছি,
কেন যাচ্ছ?
ফুটবল খেলতে যাচ্ছি। আজব মানুষ, অফিসে কেন যায় মানুষ?
না মানে আমার একটা ইমার্জেন্সি কথা ছিল। তুমি কি যে বলো, বললে থাক না বলি, যদি রাগ পাও আবার।
কি কথা বলো জলদি, আমার দেরি হয়ে যাচ্ছে। তুমি আর সময় পেলে না কথা বলার।
বলবো কি? না থাক, বলবো না। না না, বলেই ফেলি।
বললে বলো, এখনই বলো, আমার দেরি হয়ে যাচ্ছে, নয়তো আমি চললাম।
আচ্ছা শোনো না, আজ অফিসে যেতে হবে না, চলো না আজ ঘুরতে যাই। আমি কি তোমার কাছে কিছু চাই? শুধু তো একটু ঘুরতেই যেতে চাই, প্লিজ চলো।
অফিস কি তোমার নানা শ্বশুরের? ইচ্ছা না করলেও আমাকে যেতে হবে। বস কি আমাকে বসিয়ে বসিয়ে টাকা দিবে?
একদিন অফিস বাদ দিলে কিচ্ছু হবে না। ছোটবেলায় কত স্কুল বাদ দিতাম, স্কুল আমায় কিচ্ছু করতে পারলো না। পরের দিন গেলে বলতাম স্যার আমার পেটে ব্যথা ছিল, অমনি স্যার আমাকে ছেড়ে দিত।
ওরে বাটপার, তুমি ছোটবেলা থেকেই এমন বাটপার ছিলা।
এটাকে বাটপার বলে না, এটা ছোট মাথায় বড় বুদ্ধি। দেখছো কেমন বুদ্ধি আমার? আমাকে নিয়ে তো তোমার গর্ব করা উচিত, কত বুদ্ধি আমার। উফ, তুমি আবার আমার মাথা নিয়ে পড়ো না। প্রশংসা করার অনেক সময় পাবে, কিন্তু ঘোরার ফিলিং শেষ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। চলো এখন ঘুরতে যাই।
হুম, চলো তাহলে তোমাকে অফিস নিয়ে যাই, আর তুমি অফিসে গিয়ে ভন ভন করে ঘুরবা, আমি কাজ করব।
ঘোড়ার ডিম, তুমি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, জীবনে কোনো দিনই নিয়ে যাও না, অফিসের অফডেগুলোতেও নিয়ে যাও না।
এটা তুমি বলতে পারলা? জীবনেও নিয়ে যাই নাই, তো কত কত ঘুরতে নিয়ে যাই তোমাকে, আর তুমি এসব কি বলো?
না মানে একবার না হয় নিয়েই গেছো, না হয় কয়বার নিয়েই গেছো, তাতে কি হয়েছে? আরেকবার একটু নিয়ে চলো প্লিজ প্লিজ।
না না, আমার হাতে কোনো সময় নেই, আমি নিয়ে যেতে পারবো না। অফিসে যেতে হবে, অফিসে যাব আমি।
নিয়ে যাবাই না?
না, সত্যি সত্যি নিয়ে যাব না।
সত্যি নিয়ে যাবা না?
না মানে না, একদমই নিয়ে যাব না, নিয়ে যাব না, নিয়ে যাব না।
আর বিশ বার বলবো ঘুরতে নিয়ে যাবা, না হলে নাই নিয়ে যাবা। আমার আবার বেশি রিকোয়েস্ট করার করতে পারি না।
বললাম না আমার ঘুরতে যাওয়ার সময় নেই, আমি এখন অফিসে যাব। আমি যাচ্ছি কিন্তু।
নিয়ে চলো না প্লিজ, নিয়ে চলো, চলো না, চলো প্লিজ।